হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমার মেয়ে চলে আসছে, তো একটা ভিডিও বানাচ্ছি অনেকদিন পরে। তো এই তো দেখতে পারতেছেন আমার নাতিও বসে আছে। তো বাহিরে আজকে ব্লগ আমার বিকাল পর্যন্ত থাকবে। তো আশা করছি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো চলেন, এটা হচ্ছে একটা কমফোর্টার সেট, দুইটা কমফোর্টার সেট আমি অর্ডার করে আনছিলাম অনলাইনে। তো এখনও বিছানো হয় নাই। তো ভাবছিলাম যে আমার মেয়ে যখন আসবে ও খুলে ও বিছাবে। তো মানে তো যাই হোক, এখন আমার মেয়ে কমফোর্টারটা খুলে একটু বিছানাটা গুছিয়ে নেবে। তো বিছানাটা গুছানো হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দুইটা এনেছি, একটা নামিয়েছি আর কি। আমার ঘরে বর্তমানে এখন তেমন মানুষ নাই যে দুইটাই দুই রুমে বিছিয়ে দিব। তো অন্য রুমে অন্য কিছু বিছানো আছে, তো একটাই নামালাম এখন। আরেকটা নামাবো আমার ছেলে যখন আসবে তখন। আমার ছেলে আসবে, আল্লাহ বাঁচাইলে রোজার ঈদের পরে আসবে। তো একটা ওর জন্য আনিয়েছি আর একটা আমার মেয়ের জন্য, আমার মেয়ের রুমের জন্য। তো মেয়েরটা মেয়েকে নামিয়ে দিলাম, আর একটা এখানে আছে, এটা ছেলের রুমের জন্য। তো যাই হোক, তো এখনও তেমন একটা ঠান্ডা পড়ে নাই, হালকা পাতলা শীত আছে আর কি। তো এটা একটা সেট ছিল, একেবারে বিছানার চাদর, কুল বালিশ আর মাথার বালিশের কাভার সহ এই কমফোর্টার সেটটা ভালোই, মানে দাম হিসাবে ভালোই, তেমন একটা খারাপ না, ভালোই আছে। তো যাই হোক, দেখতে থাকুন। আর আমার এই কমফোর্টারের সেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেক বড় কিন্তু আমার এই কমফোর্টারের সেটটা। তো আমার ওই অনুযায়ী আমার খাটটা একটু ছোট, কারণ এটা আমার মেয়ের রুম, ছোট ছোটই খাটটা। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বাড়াও শেষ, ওদেরকে ভাত দিয়ে দিব। তো এখানে হচ্ছে মাছ ভুনা করেছিলাম, আর মাছ ভুনা আর মুরগির মাংস, ডিম এগুলোই আছে আর কি। তো সবগুলা একটু ই করে নিলাম। এখন হচ্ছে ভাতটা বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা মাছের ভর্তা। তো খাবারটা দিয়ে দিলাম, আর খাবারটা খাক, তারপরে হচ্ছে বিকালের কিছু ভিডিও শুট করে রেখেছি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো চলে আসলাম বাহিরে। বাহিরে হচ্ছে আমরা পিঠা বানানোর একটা করেছি, একটা মাটির চুলা উঠিয়ে। এটা দিয়ে আমরা শীতের সময় আসলে একটা বাহিরে মাটির চুলা ওঠানো হয়। তো এখানে আমরা চাপটি, তারপরে হচ্ছে অনেক রকমের পিঠা বানিয়ে খেয়ে থাকি আর কি। তো ভালো লাগে শীতের সময় ঝাল কিছু খেতে ভালো লাগে কিন্তু। আজকে চাপটির সাথে হচ্ছে লাল মরিচের ভর্তা, মানে শুটকির ভর্তা আর কি, লাল লাল করে বানিয়ে শুটকির ভর্তা দিয়ে চাপটি খাবো। তো খেতে ভালোই লাগে। প্রত্যেকবার শীতে কিন্তু আমরা এই আয়োজনটা করে করে থাকি। একটা চুলা উঠিয়ে রাখি, যখন মন চায় তখন পিঠা চিড়া বানিয়ে খাই আমরা সবাই মিলে। তো সবাই মিলেমিশে খাওয়াতে কিন্তু একটা খুব আনন্দ আছে, তাই না? তো ওই তো আমি আর আমার নাতি আমার সাথে বসে আছে, আর আমার বান্ধবীরা কিন্তু পিঠাগুলা বানাচ্ছে। তো যাই হোক, আমরা তিন বান্ধবী এখানে বসে আছি আমার নাতিকে নিয়ে। ওরা বানাচ্ছে আর আমি আমার নাতিকে নিয়ে কিন্তু খাচ্ছি। তো অনেক মজা হইতেছে কিন্তু। তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারতেছি না। চেষ্টা করবেন শীতের সময়টা একটু পিঠা চিড়া বানিয়ে সবাইকে নিয়ে খাওয়ার জন্য, কারণ শীতের সময়টাতে কিন্তু আমরা পিঠা চিড়া খাই, ভালো লাগে। তো এই তো আমার নাতি আমার পাশে বসে আছে। ও একটু ঝাল পিঠা পছন্দ করে, তো একটু একটু করে খাচ্ছে কিন্তু বসে বসে। তো পিঠা খাওয়া শেষে এখন হচ্ছে আমার বান্ধবী চা করে নিয়ে আসলো আমাদের জন্য। এখন চা খাচ্ছি বসে। চাটা খেতে খেতে আপনাদের সাথে কথা বলি। আর এখন কিন্তু একটু ঠান্ডা পড়ে গেছে, কারণ সন্ধ্যা হতে আর বেশি একটা টাইম নাই। আর বাহিরে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তারপরে আবার যদি হয় চুলার সামনে বসে বিকালবেলা।